আমরা বিগত সময় রাজপথে থেকে এই স্বৈরাচার সরকারের কে হটানোর জন্য আমরা যথাযথ চেষ্টা করছি এবং শেষ চেষ্টাটা করছে আমাদের এই ছাত্র জনতা যে বাইরে আছে, তারা অত্যন্ত চেষ্টার মাধ্যম দিয়ে এবং তাদের সাথে আমরা যথেষ্টভাবে হেল্প করছি এবং তাদের সেই চেষ্টার জন্য এই চেষ্টার মাধ্যম দিয়ে আমাদের আজকে জয় আসছে। আমরা বিশেষ করে আমাদের এই খাতুনবাসী অনেকভাবেই নির্যাতিত, শুধু খাতুনবাসী বললে ভুল হবে, আমাদের রূপগঞ্জটা অনেকভাবে নির্যাতিত হয়েছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আগামী দিনগুলোতে যেন আমাদের দিক দিয়া যেন বিএনপির কোনো কর্মী কিংবা নেতার মাধ্যম দিয়ে কোনো সাধারণ মানুষ যেন নির্যাতিত না হয়, সেদিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। এবং যদি কেউ বিএনপির নাম বিক্রি করে কোনো দুষ্কৃতী যদি কোনো বিশৃঙ্খলার সৃষ্টি করে, তাহলে আমরা শক্ত হাতে তাদের মোকাবেলা করব। বিএনপি অত্যন্ত একটা সুশৃঙ্খল এবং ভদ্রসম্মত দল। আমি আশা করি আমরা সে ভদ্রতার সহিত মানুষের সাথে আদব কায়দার সহিত ইনশাল্লাহ রাস্তাঘাটে সব জায়গায় আনাচে কোনাচে ইনশাল্লাহ আমরা সেই ভদ্রতার সহিত বজায় রাখবো ইনশাল্লাহ। কারোর সাথে ঝগড়া বিবাদ করতে চাই না, তবে হ্যাঁ, যদি কেউ পায়ে পাড়া দিয়া কোনো অকারাজ করতে আসেন তাহলে তাকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে। আমি এর সাথে আরো বলতে চাই, আমাদের এই এলাকাটা অত্যন্ত নির্যাতিত, বারবারই বলতে হয় কেন, এখানে অতীতে যারাই নেতৃত্ব দিছে বিভিন্ন লীগ অঙ্গ সংগঠন সহ আমাদের এলাকার জন্য তারা কিছুই করে দিয়ে যেতে পারে নাই। এমনকি আমাদের রাস্তাটা, বিশেষ করে আমাদের মধ্যপাড়ার রাস্তাটা, ওই রাস্তাটা আজকে আমাদের হাঁটতে গেলে মনে হয় কাপড় চোপড় খুললে হাঁটি। আমাদের এদিকে দৃষ্টি দিতে হবে যে শুধু পকেট ভরে টাকা কামাইলে হইতো না, আমাদের এলাকার মানুষ যেন সুশৃঙ্খলভাবে এলাকার মানুষ যেন রাস্তাঘাটে চলা করতে পারে এবং এলাকার মানুষগুলো যেন ছিনতাইয়ের হাত থেকে, দুষ্কৃতির হাত থেকে যেন সুন্দর করে বুক খুলে চলতে পারে যে না, আমরা বিএনপি আসাতে অত্যন্ত বুক খুলে চলতে পারি, এই কথা যেন খাতুনবাসী বলতে পারে। আমি আর কিছু বলতে চাই না। ইনশাল্লাহ আমরা খাতুনবাসীর পক্ষে সবসময় ছিলাম এবং সবসময় থাকবো। আমার তারাবো পৌর স্বেচ্ছাসেবক দল সবসময় ছিল এবং থাকবে, এবং আমার চাচারা অবশ্যই থাকবে। আমি আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করবো না। ইনশাল্লাহ আপনাদের সাথে অন্য একদিন অন্য একদিন রাজপথে কিংবা আমাদের গ্রামে যে কোনো এক জায়গাতে হবে ইনশাল্লাহ। সবার এই আগামী দিনগুলো সুস্থতা শুভকামনা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমার অভিভাবক জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু।